হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি চলে এসেছি শ্রাবণী মেলায়। তো শ্রাবণী মেলা তো অনেক দিন আগেই চলে এসেছে, কিন্তু আমার আসা হয়নি, আমার ছেলের এক্সাম চলছিল। এছাড়া বৃষ্টি তো জানোই এমন কদিন ধরে হয়েছিল যে বৃষ্টির জন্য অনেক দিন ধরে শ্রাবণী মেলা আসবো আসবো করেও আসা হয়নি, নিজেরও কিছু ব্যস্ততা ছিল। তো ফাইনালি আমরা কালকে চলে গেছিলাম শ্রাবণী মেলায়। তো এই মেলাটা কোথায় হয় সেটা তোমাদেরকে একবার বলে দিই। এটা হয় বিরাটায় যে উৎসব ময়দান সেখানে। যারা মোটামুটি বর্ধমানের বাসিন্দা তারা তো জানোই, বা যারা আমার পুরনো বন্ধু ভিডিও দেখো তারা জেনেই থাকবে যে বর্ধমানের এই উৎসব ময়দানেই ম্যাক্সিমাম মেলাগুলো হয়ে থাকে। তো এইখানেই বসে শ্রাবণী মেলা। তো মোটামুটি শ্রাবণ মাসটা ধরেই পুরোটা মেলাটা আসে, আর বুঝতেই পারছো তাহলে অনেক দিন থেকে এই মেলা এসে গেছে। তো আমরাও চলে এসেছিলাম আজকে। আর এর জন্য কিন্তু অবশ্যই টিকিট রয়েছে, আর একদম টিকিটের দাম বেড়ে ডবল হয়ে গেছে, মানে দশ টাকা করে টিকিট হয়ে গেছে। আগের বার থেকেই মনে হয় হয়েছিল দশ টাকা করে। তো যাই হোক, টিকিট কেটে আমরা একদম ভেতরে চলে এসেছি। আর ভেতরে ঢুকেই তো দেখতেই পাচ্ছ নানা রকমের জিনিসপত্র। সেখানে কানের দুল বলো, বিভিন্ন সাংসারিক জিনিসপত্র বলো, মোবাইল কভার থেকে আরম্ভ করে বেড কভার, কুর্তি, ফুল, আরও আরও অনেক কিছু। তো সেই মেলাটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। নিজে তো দেখবই, তার সাথে সাথে তোমাদেরকেও ঘুরে দেখাবো। আর এই মেলা ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর তার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আর পুজোর আগে এই শ্রাবণী মেলা কিন্তু বেশ আলাদা একটা চমক, কারণ এইখান থেকে কিন্তু অনেক সময় আমরা অনেক কিছু শপিংও করে নিতে পারি। আমি তো অন্তত পক্ষে করি। আমি এখান থেকে ইয়াররিং বলো, বিভিন্ন ক্লাচার, ক্লিপ, হেয়ার অ্যাক্সেসরিজ অনেক কিছু এখান থেকে আমি কিন্তু পুজোর জন্য কিনে নিই। আর চল দেখো মেলায় কত রকমের পাওয়া যায়, মানে দেখতেও ভালো লাগে আর চয়েস করতেও মানে সুবিধা হয়, তাই না? আর এই দেখো এই জিনিসগুলো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। এগুলো ঘর সাজানোর জন্য বেশ সুন্দর। তো চলো আর বেশি কথা না বলে পুরো মেলাটা তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, মেলার কিন্তু একটা বিশেষ আকর্ষণ রয়েছে, যেটার জন্য এবারে শ্রাবণী মেলা হচ্ছে স্পেশাল। তো সেটা একটা নয়, দুটো জিনিস আছে আমার এটাকেও মানে স্পেশাল লেগেছে। সেটা হচ্ছে এই যে এই মেলার মধ্যেই বসে গেছিলো এই যে ভিআর ওয়ার্ল্ড, মানে এই রকম ভিআর ওয়ার্ল্ড মানে চোখের মধ্যে মানে খোলা চোখে এই যে বলেছে স্বপ্ন দেখুন, এইরকম পরিয়ে, এরকম চশমা পরিয়ে, এরকম হেডফোন দিয়ে এইরকম একটা ভিআর ওখানে চলছিল, যেটা আমার ছেলে ওখানে মানে একটা টিকিট কেটে একশো টাকা বা একশো দেড়শো টাকা এরকম নানা রকম টিকিট ছিল যে এরকম যে করবে। তো ও এটা এক্সপিরিয়েন্স করার জন্য গিয়েছিল। তো আমার ছেলে তো একটু ভীতু, প্রথমে বলছিল যে যাবো নাকি যাবো না, মানে প্রথমে খুব এক্সাইটেড ছিল, কিন্তু তারপরে কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিল। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা আবার খুব ভালো, কারণ শ্রাবণী মেলায় দেখতেই পাচ্ছ ছোটো ছোটো বাচ্চাদের জন্য তো এরকম চিলড্রেন পার্ক রয়েছে, আর একটু বড় বাচ্চাদের জন্য এরকম ভিআর ওয়ার্ল্ড যেটা আছে, যেটা নতুন চমক লেগেছে। আরও একটা চমক কিন্তু রয়েছে, সেটা তোমাদেরকে একদম শেষে আমি দেখাবো। কিন্তু শেষে দেখাবো এই কারণেই, কারণ ওই ওখানে আমরা একদম শেষেই ভিজিট করেছিলাম, মানে মেলার একদম শেষেই কিন্তু ওটা ছিল। তো চলো যাই, আর কিছু খাওয়া দাওয়াও তো করতে হবে, মেলা তো আর শুধু মুখে ঘোরা যাবে না। তো চলো কিছু খাওয়া দাওয়াও করা যাক আর মেলাটা ঘুরেও দেখা যাক। তো টুকটাক কিছু খেয়ে দিয়ে একদম আমরা চলে যাব মেলার সেই আকর্ষণীয় জায়গায়। তো দেখতে থাকো মেলাটা এবং সাথে থাকো। তো এই দেখো আমরা চলে এসেছি এই অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিন্স। আর এখানে কিন্তু সেলফি জোনও ছিল, এখানে না মানে অনেক সেলফি তোলা হয়েছে, আমরাও তুলেছি। তো এখানে আমরা দুজন মানে একশো টাকা করে টিকিট ছিল। তো প্রথমে যখন খুব দেখছিলাম, ভাবছিলাম মনে হয় টিকিট ছাড়াই এমনিই ঢোকা যাবে, কিন্তু ফাইনালি আমরা জানতেও পেরেছিলাম মেলায় যাওয়ার আগেও যে ওখানে একশো টাকা করে টিকিট রয়েছে, পার হেড একশো টাকা করে টিকিট। তো আমি আর আমার ছেলে ঢুকে গেছিলাম টিকিট কেটে, কিন্তু আমরা কিন্তু অনেকক্ষণ ওখানে থেকেছিলাম, কারণ ওটা কোনো টাইম মেনটেন মানে মেনশন করা ছিল না যে এই রকম টাইমের মধ্যেই থাকতে হবে, তুমি যতক্ষণ পারবে সেখানে কিন্তু থাকতে পারো। তাই বাচ্চাদের নিয়ে ওখানে যাওয়ার মানে খুবই ভালো, বাচ্চারা কিন্তু ভীষণভাবে এনজয় করবে, কারণ ওইখানে মানে দুবাইয়ে যেতে পারবো কবে ঠিক নেই, বা যেতে পারবো নাকি আদৌ সেটা সম্ভবও নয়। তো এখানে কিন্তু তার মজাটাকে আমরা বেশ ভালোভাবে নিয়েছিলাম। আমরা তো নিয়েছিলাম, মানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো খুব নিচ্ছিল। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটাকে এনজয় করছে, আর বেশ ভালোও লাগছিল দেখতে কিন্তু। তো চলো আমরা তো দেখছি, তার সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই। আর কারা কারা এখনও পর্যন্ত মানে শ্রাবণী মেলা এসেছো বা আসোনি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা বর্ধমানের বন্ধু তারা তো হয়তো অনেকেরই দেখা হয়ে গেছে, কিন্তু আবার অনেকের দেখা হয়নি আমার মতন। তো কারা কারা দেখেছো এবং কারা কারা দেখোনি এখনও পর্যন্ত তারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ঘুরে দেখি, আমার আমিও এনজয় করেছি আমার ছেলের সাথে, তো তোমরাও চলো দেখো। আর বাচ্চাদের জন্য কিন্তু একদমই বেশ ভালো, এটা একদম অন্যরকম বিশেষ আকর্ষণ বলা যেতে পারে শ্রাবণী মেলায় আসার জন্য। কারণ আমরা তো নিজেরা টুকিটাকি কেনা কাটা অনেক কিছু করতে পারি, কিন্তু বাচ্চাদের কিন্তু সেটা ভালো লাগে না। ওরা আর কি কিনবে, খেলনা এই সমস্ত তো আছে, কিন্তু এই জায়গাটা অন্ততপক্ষে ঘুরে ঘুরে দেখলে ওদের টাইম পাস হয়ে যাবে। তো চলো, টিকিটটা অবশ্য একটু বেশি আছে, একশো টাকা করে, তো ঠিক আছে, একটু খরচা নইলে হবেই, মেলায় গেলে তো একটু খরচা হবেই। তো চলো ওটা ঘুরে তোমাদেরকে দেখাই।
তো এই অ্যাকোয়া ওয়ার্ল্ড থেকে বেরিয়ে এখানে আবার ছিল বিশাল এরিয়া জুড়ে একটা প্লে জোন, যেখানে দেখতেই পাচ্ছ কত রকমের মূর্তি রয়েছে, বিভিন্ন অ্যানিমেলসের বলো, বিভিন্ন অন্যরকম টাইপের কী সব ভয়ঙ্কর ভয়ঙ্কর মূর্তি, আমি নামও জানি না, বলতে পারবো না। তো সেরকম কিছু কিছু মূর্তিও রয়েছে। আর এত সুন্দরভাবে জায়গাটাকে অ্যারেঞ্জ করা হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। টিকিটটা একশো টাকা হলেও আমি বলবো যে বাচ্চাদের নিয়ে গিয়ে এনজয় করার মতন। হ্যাঁ, তবে বলতে পারো যে যদি আরও অনেকজন বাচ্চা নিয়ে ঢুকতে হয় তখন কিন্তু একটু গায়েই লাগবে টিকিটটা দিতে গেলে, কারণ অনেকটা টাকাই লাগছে। সেটার মূল্যটা যদি একটু কম হতো তাহলে ভালো হতো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন বন্ধুদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, টাটা।